দিনাজপুর রাজপরিবারের শতবর্ষের ঐতিহ্য আর চিরাচরিত প্রথা শ্রী শ্রী রুক্মিণী যুগল বিগ্রহকে নদীপথে কান্তজিউ মন্দির থেকে রাজবাটি মন্দিরে নিয়ে আসা হয়। নদীপথে দীর্ঘ যাত্রা শেষে দিনাজপুর সদরের সাধুঘাটে পৌঁছানোর পর রাজকীয় পালকিতে সুসজ্জিতভাবে শ্রী শ্রী রুক্মিণী কান্তজিউ যুগল বিগ্রহ যাত্রা শুরু করে রাজবাটির পথে। ভক্তবৃন্দের ভক্তিমুগ্ধ উপস্থিতি আর শ্রদ্ধা ভরা আবেগে পুরো শহরের পথ যেন পূর্ণধারায় ভিজে ওঠে। শঙ্খধ্বনি, কীর্তন আর ফুলের সুবাসে প্রতিটি মোড় ও রাস্তা রূপ নেয় এক অপূর্ব উৎসব। আজ উনত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। প্রতি বছর ঠিক আজকের দিনেই অনুষ্ঠিত হয় এই মহামান্বিত শোভাযাত্রা। দিনাজপুরের রাজপরিবার শতাব্দীর পর শতাব্দী ধরে শ্রী শ্রী রুক্মিণী কান্তজিউ যুগল বিগ্রহের শোভাযাত্রা আয়োজন করে আসছে। ধারণা করা হয় এই প্রথার শুরু হয়েছিল আঠারোশো শতকের দিকে, রাজপরিবারের ভক্তি ও ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিসেবে। শতবর্ষ পেরিয়েও এই শোভাযাত্রা আজও ভক্তের হৃদয়ে জাগিয়ে তোলে সেই একই আবেগ। দিনাজপুরের আকাশে বাজিয়ে তোলে ভক্তি, ঐতিহ্য আর শ্রদ্ধার অনন্ত সুর।